দেখো বন্ধুরা, অনেক দিন পর আবার আজকে দীপ্তি সোনা সকালে বেরিয়ে পড়েছে ওর খিচুড়ি স্কুলে। অনেক দিন যাওয়া হয়নি, দোকানে যাওয়ার মানে তাড়াই আর বেরোনো হয়নি, সময় হতো না, ও ঠাকুমাই নিয়ে আসতো। তো আজকে দীপ্তি সোনা বাড়ি আছে, তো ও নিজেই বেরিয়ে পড়েছে দেখো কুটো হাতে নিয়ে।
আগের দিন
তো অনেক দিন পর আবার দীপ্তি সোনার স্কুলটা তোমরা দেখো, খিচুড়ির স্কুলটা, ওখানে কি হচ্ছে আর সবাই কি করছে দেখো, দীপ্তি সোনাও কি করে দেখো।
ও আমাদের আমার দেখো, আমার পরিষ্কার দেখো বিদ্যালয়,
চলো
আমার বিদ্যালয়টা দেখো।
চলো, শুধু ক্যাচড় ম্যাচড় হচ্ছে দেখো। এই দেখো একজন দাঁড়িয়ে আছে, ভালো আছো? হুম, ওই দেখো দিদি। চলো দাও ভিতরে নিয়ে চলো, তোমার খাবার তুমি নেবে, চলো। তুমি দেবে না? আচ্ছা আমি দিচ্ছি। ওখানে অনেক লোক বলে ভয় পাচ্ছে দেখো।
এবারে ওই ব্যাংকের মধ্যে এরকম আছে ডাইরেক্ট মন্ডল আনতে।
অন্য কাজে
চলবে ডিমের দাম না কমাবো কিন্তু।
আসে না, আসে।
আর যদি ডিমের দাম সরকার বাড়ায় আমাদের তো কোনো ব্যাপারই না।
সব জায়গায় গোটা ডিম দিচ্ছে, আমাদের এই জায়গায় কাটা ডিম শুধু।
না, সব জায়গায় দেবে না।
এ ওইখানে যাস না গোপাল।
না না না, তুমি সব জায়গায় দেখবে, তাহলে সব জায়গায় ফোন করে দেখো।
এ গোপাল
বলো, যদি বলো যে না ডিম টিম দিতে হবে না, সেটা আলাদা, তাহলে সেটাও আমরা জানাবো। দিতে পারে ঝামেলা নেই।
এত হাবালো ও দিক বললো এত হাবালো।
এই যে আলু, বাচ্চাদের আলু একদমই নেই।
তাহলে বাচ্চাকে আলু নিয়ে ডিম নিয়ে সব গর্ভবতী মা কোথায় বাচ্চারা খাবে কি?
আচ্ছা শোনো, যদি না দেয় আমরা কি করতে পারি বলো?
শুধু ভাত খাবে বাচ্চারা?
সেটা ঠিক আছে, যদি না দেয় আমরা কি করতে পারি বলো?
হ্যাঁ
হ্যাঁ,
এ নাও, এ নাও,
কোনো কি সবজি দেয় প্রত্যেক
এই বেলতলা দিদিমণির নাম বলো, কোন দিদিমণি বলো?
দিদিমণির নামটা আমি অত জানি না।
তাহলে বেলতলা
এ নাও,
খিচুড়িতে কোনো
দিদিমণির নাম বলবে না? বেলতলা সবচেয়ে বড় বড় নাম বলো। শোনো, কেন আমাদের এখানে সবজি দেওয়া বলো তো, যে তোমাদের খিচুড়িতে সবজি দেওয়া হয় না, হ্যাঁ কিনা বলো?
সবজি দেয়, আমাদের এখানে কোনো সবজি করে না। কি সবজি দেওয়া হয়? শুধু কি আলু আর কুমড়ো সবসময় দেওয়া হয়?
কেন কুমড়ো আর আলু দেওয়া হয় তো সবসময়।
মাঝে মাঝে তো শুধু ভাত আর হলুদ ঘাটা জল দিয়ে দাও।
শোনো, নাকি হলুদ করে জল দিয়ে কে বলবে বলো তোমরা আবার?
দাও খাতা দাও, সই করতে হবে, দাও দাও খাতা তুল দাও।
বাচ্চারা আলু নিয়ে ডিম নিয়ে তাহলে বাচ্চারা
বাচ্চাদের আলু নেই, এই পাশ থেকে বাচ্চাদের আলু নিয়ে দিয়েছে, নাহলে এতদিন তো আমরা ভাত আলু বা তরকারি দিয়েছি।
ও তো মামি খাতাটা দাও, খাতাটা দাও। ও
সেদ্ধ আলু দিয়ে সেদ্ধ কাটা দেয় তো।
উনি আসতেন না।
না, আজকে সোমবার, আমার কালকের খিচুড়ি না, কালকের হাফ ডিম আর আজকের হাফ ডিম করে কালকে দিও ওখানে, আজকে দিতে হবে।
হ্যাঁ, এই ডিম নিয়ে যাই।
সই করে দিলাম।
দিদিমণির নাম জানি না, আমি নাম শুনে বলবো, কারণ দিদিমণির নাম
তাহলে তুমি ওই, হ্যাঁ একটা কথা বলি শোনো, না হ্যাঁ শুনে বলবো অবশ্যই। তুমি একটা কথা বলে সেন্টারে গন্ডগোল বাঁচিয়ে দিচ্ছ, এটা কিন্তু ঠিক না।
ও
গন্ডগোল আমি বাড়াচ্ছি।
ফোন হয়ে গেছে তোমার?
তুমি দিদিমণির নাম শুনেই বলো,
চলো, হ্যাঁ
দিদিমণির
ঠিক আছে?
নেওয়া হয়ে গেছে।
নামটা
না বলে শোনো, ওকেও বলো যে আমাদের সেন্টারে
আমার ডিম দেয়নি।
প্রচুর ঝামেলা হচ্ছে দেখেছো?
ও মা, আমার ডিম দেয়নি, কই দেখি।
হ্যাঁ দিয়েছে, এই তো, এই যে দেখো তোমার খাবার দিয়েছে, ডিম আর একটা আলু
ওসব লাগবে না,
ভাত কেন?
সেদ্ধ। আজকে ভাত তো, খিচুড়ি না।
ঠিক আছে,
তো চলো বাড়ি চলো।
কেন হাফ?
তো দেখো বন্ধুরা, দীপ্তি সোনার সেন্টার তোমরা দেখলে। আর এখানে কি হয় দেখো, শুধু খাবার নিয়েই ঝামেলা হয়, সেটা তোমরা সরাসরি দেখলে বুঝলে। হ্যাঁ, তো দীপ্তি সোনা আগে আগে চলে যাচ্ছে, এটা গরম খুব, সেই জন্য আর ওকে দিলাম না। তো চলো আমি নিয়েছি।
আমার।